আজকে দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি টমেটো পরোটা বানিয়েছি। খেতে যেমন টেস্টি আর দেখতে তেমনি লোভনীয় সুন্দর। তাই আজ ভিডিওটা পুরোটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভেতরগুলো দেখো একদম কোনো রকম কাঁচা নেই, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি এটা কিভাবে বানাই। আর তোমরা দেখো দেখো ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আর কত সফট হয়েছে। দেখো ভেতরে একদম মনে পুরো লেয়ার, এই দেখো দেখো কতটা লেয়ার হয়েছে দেখো। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। এই দেখো তার জন্য এখানে নিয়েছি তিনটে লাল লাল টমেটো, একদম টক টক। চলো টমেটোটাকে সেদ্ধ করে নিই, তার জন্য গ্যাসটা অন করে দিয়েছি আর একটা বাটি বসিয়ে দিলাম। এই দেখো টমেটোগুলোকে এবার সেদ্ধ করে নেব। 5 মিনিট মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়িটা হয়ে যায়। একটু টমেটোগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, এই দেখো। চলো এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিই, দেখা যাক খোসাগুলো উঠছে নাকি। হ্যাঁ, আরামসে উঠে যাচ্ছে। এই দেখো এখনও একটু হালকা হালকা গরম আছে। এই দেখো দেখতে তো পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে। আর এইভাবে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, খুব সহজেই তাড়াতাড়ি উঠে যায়, অসুবিধা হয় না। এই দেখো খোসাগুলো দেখছো খুব সহজে উঠে যাচ্ছে আর খুব সুন্দর সেদ্ধও হয়েছে। স্মুথভাবে সেদ্ধ করলে না পরোটাটা খুব খেতে ভালো হয়। চলো একটা কাঁটা চামচ দিয়ে এবার এটাকে ম্যাশ করে নিই, খুব সুন্দরভাবে ম্যাশও হয়ে যাচ্ছে দেখো। আর এখনকার টমেটোগুলো না একদম টক টক আর মিষ্টি, খুব খেতে ভালো লাগে, তাই ভাবলাম পরোটা বানাই। আর দেখতে কি সুন্দর লাগছে বলো, দারুণ লাগছে কালারটা, জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছে। আর যে টমেটো যে বোটাগুলো আছে না একটু শক্ত যদি হয়ে থাকে তাহলে এগুলোকে ফেলে দিতে হবে, নাহলে বেলার সময় খুব অসুবিধা হবে। চলো পুরোটা ম্যাশ করে নিয়েছি। এবার এই দেখো একটা কাঁচের বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আটাগুলো মাখিয়ে নেব। কীভাবে মাখাচ্ছি দেখো, আগে দিয়ে দিলাম এক বাটি আটা, তোমরা আন্দাজ মতো আটা নেবে, যে যেমন মানুষ, আর সেই হিসাবে টমেটোর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম আর দিলাম 2 চামচ তেল, সাদা তেল, সরিষার তেল, তোমাদের ইচ্ছা। আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার টমেটো পেস্টটা পুরোটা আমি দেবো না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবো। আর এখানে না কোনো রকম জল ইউজ করব না। দেখো আমি কিভাবে, তোমরা হাতের দিকে ধ্যান দিয়ে দেখবে, ঠিক আছে? মুখে তো বললে সহজে অত বুঝতে পারা যায় না, তাই হাতের দিকেও ধ্যানটা দেবে। দেখো আমার আর একটুখানি মানে লাগবে, আটাটা এখনও ভালোভাবে মাখা হচ্ছে না, তো আর একটুখানি লাগলো। এবার দেখো এবার ভালোভাবে মেখে নেব। আর স্মুথ do একটা তৈরি করে নিয়েছি। আর একটু তেল উপর থেকে বুলিয়ে দিয়ে আমি একে রেখে দিচ্ছি। চলো এবার আমরা পরোটার জন্য কী কী নিচ্ছি দেখো।
যাতে আরও টেস্টি বানানো যায় পরোটাটাকে। তার জন্য নিয়ে নিলাম একটা ডিম, আর দিয়ে দিচ্ছি একখানা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম ছোট্ট বাটির এক বাটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এক বাটি ধনিয়া কুচি। ধনিয়া পাতা যদি না, মানে ধনিয়া পাতা কুচি যদি না থাকে কোনো রকম অসুবিধা নেই, তোমরা কারি পাতাও দিতে পারো, আর না থাকলে স্কিপ করে দেবে, অসুবিধা নেই। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চলো এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারো, আমি গরম মশলা ইউজ করছি না তাই আমি আর দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। চলো এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিই যাতে মিশিয়ে যায় সমস্ত মশলাগুলো। এই দেখো আমার মাখানো রেডি হয়ে গেছে। চলো এবার পরোটাটা বেলে নিই। পরোটাটা এই দেখো হাতে করে আরেকবার সুন্দরভাবে আরেকবার ম্যাশ করে নিচ্ছি। আর আমি এখান থেকে তিনটে লেচি কেটে নেব। আমি তিনটে পরোটা বানাবো, একটা ডিম দিয়ে তিনটে পরোটা বানাবো। একটা ডিম দিয়ে কিন্তু 4-5টা পরোটা বানানো হয়। তোমাদের আমি বললাম তো যত ইচ্ছে একটা দুটো ডিম দিয়ে বানিয়ে নেবে, তোমরা যেমন মানুষ সেই হিসাবে সব কিছু পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা হয়, আমি তিনটেই বানাবো। তারপর এই দেখো আটাটা দেখে তোমরা দেখলে বুঝতে পারছো কতটা স্মুথভাবে আটাটা মাখানো হয়েছে ডোটা। এবার হাতে করে এইভাবে নিচ্ছি। তোমরা কিন্তু আমার হাতের দিকে ধ্যান দিয়ে থাকবে, না হলে বুঝতে যদি অসুবিধা হয়, মুখে বলা সহজ কিন্তু কি বলতো হাতের দিকে ধ্যান দিয়ে দেখলে না খুব তাড়াতাড়ি বুঝে যাবে। এই দেখো সুন্দরভাবে গোল করে বেলে নিয়েছি। এবার তোমরা চাকুর দিকে ধ্যান দাও। এই দেখো কীভাবে প্যাঁচ করছি আমি, দেখো এই দুই সাইড ধরে এইভাবে কেটে নিচ্ছি। দেখো এইভাবে কাটলে না অনেক লেয়ার হবে আর খেতে খুব মুচমুচে খুব সুন্দর হবে। এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটুখানি তেল নিয়ে পুরো রুটির মধ্যে বুলিয়ে দেবো এইভাবে, যাতে মুচমুচে আর খাস্তা হয় মানে নাস্তাটা। আর একটুখানি উপর থেকে আটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে না অনেক লেয়ার হবে আর খেতে খুব ভালো হয়। এই দেখো এইভাবে ফোল্ড করে নিতে হবে। তোমাদেরকে আমি একটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব আস্তে আস্তে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আর কি বলতো, এটা আমি 2-3 বার বাড়িতে বানিয়ে খেয়েছি, খুব সুন্দর লাগে খেতে, তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমি কিভাবে ফোল্ড করছি তোমরা তো বুঝতেই পারছো, খুব ইজি, শুধু একটু দেখে নিলে হয়ে যাবে। আর এই তেল আর আটা দেওয়ার কারণটা হচ্ছে, বললাম আগেও এখনও বলছি, এটা হবে খুব খাস্তা লেয়ার। চলো এবার ফোল্ড করা হয়ে গেছে, এবার বেলে নিচ্ছি। এবার ঘষ ঘষ করে বেলে নেব।
আর তোমরা কোথা থেকে দেখছো সেটা কমেন্টে লিখবে। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় থাকি, কি বলতো, সুন্দর সুন্দর কমেন্ট করলে না মনটা খুব ভালো হয়, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার খুব মানে মনের মধ্যে আগ্রহ জাগে। দেখো তোমার সঙ্গে বকবক করতে করতে আমার বেলাও হয়ে গেছে, একটা নাস্তা রেডি হয়ে গেছে এই দেখো। আর এই দেখো তিনটেকে বেলে নিয়েছি, আর দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই নাস্তা তিনটে বানিয়ে নিয়েছি। চলো এবার ভেজে নেব। তাই একটা ফ্রাই প্যান গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম তেল। তেলটা আমি ব্রাশ করে নিচ্ছি যাতে পুরো কড়াইয়ের দিকে ছড়িয়ে যায়। আর তেলটা কিন্তু কড়াইটা কি বলতো একটু হিট হতে হবে, তাহলে খুব নাস্তাগুলো ভালো হবে। আর ডিম দিয়ে এটা করছি তো, তাই দেখো আমি কিভাবে করছি। আর অবশ্যই বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, এই বেলার পরে না এই নাস্তাটাকে বেশি করে ডিমের মানে মধ্যে ভিজিয়ে রাখবে না, তাহলে তুলে নেওয়ার সময় ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। এই দেখো আর একটুখানি ডিম উপর থেকে দিয়ে দিচ্ছি। আর তো জানোই তো ডিম দিলে একটু ফেনা ফেনা হয়, কড়াইয়ের দিকে একটু ছিটিয়ে যায়, অসুবিধা নেই। দেখো আর এগুলো ফুললেও টেস্টি লাগে, না ফুললেও খুব টেস্টি লাগে। যে ফুলছে না কেন, যে কেন কি হলো, কোনো রকম ভয় নেই। সব পরোটা ডিমে না ফুলতেও পারে। আর তোমরা যদি চাও না যে সবগুলোকে মানে যদি ফোলা ফোলা নেওয়ার চেষ্টা করো, তাহলে কড়াইয়ে বানাবে। ননস্টিকে মানে মধ্যেখানে না একটু উঁচু থাকে, তাই ফুলতে সহজে চায় না। আর কড়াইয়ে দিলে না খুব ভালো ফোলে। আমি তোমাদেরকে সত্যি কথাটা বলে দিলাম, তাতে আবার কোনো রকম ই নেই। অনেকে হয়তো বলে যে ননস্টিকে সব জিনিসে মানে ই হয়, কিন্তু কড়াইয়ে পরোটাগুলো সবচেয়ে বেশি ভালো ফুলে। তোমরা ট্রাই করে দেখো। আর আমি এটা ননস্টিকে বানাচ্ছি, এটাও খুব সুন্দর ফুলেছে। দেখো তুলে নিলাম। দেখো পরোটাগুলো কত সুন্দর হয়েছে আর দেখতে কত লোভনীয়। আর তোমাদেরকে আমি হাতে দেখাচ্ছি কতটা সফট, দেখবে দাঁড়াও। দেখো হাতে এইভাবে করছি, দেখো এতটুকুও ভাঙছে না, দেখেছো কতটা সফট আর নরম। খেতে যে কি মজা কি বলবো, একদম দুর্দান্ত স্বাদে আর টেস্টে ভরপুর। আর কালারগুলো দেখো, আমি তো কালারে প্রেমে পড়ে গেছি, এত সুন্দর সুন্দর হয়েছিল না, শুধুমাত্র তোমাদের ভালোবাসাই আর আমার মেহনতে। এই দেখো তোমাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখো ভেতরগুলোকে দেখো কত সুন্দর লেয়ার হয়েছে, দেখো এই দেখো, দেখেছো? একদম একটুকু কাঁচা নেই, কোনো রকম কাঁচার কোনো নাম গন্ধই নেই। দেখো এই দেখো কত লেয়ার হয়েছে, দেখো দেখেছো? আর খেতে খুব টেস্টি, খুব টেস্টি। তোমরা দই দিয়ে বা চা দিয়ে বা সবজি দিয়ে তোমরা সব কিছু দিয়ে খেতে পারো।